নমস্কার বন্ধুরা, আজকাল সবচেয়ে বেশি মানুষ কষ্ট পাচ্ছে হচ্ছে বাত ব্যথা। এই বাতের যন্ত্রণা, নার্ভের যন্ত্রণা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, বিভিন্ন স্থানের ব্যথা এবং গাঁঠে গাঁঠে ব্যথা, আঙ্গুলগুলোতে ব্যথা, বিভিন্ন স্থানের বাতের যন্ত্রণায় কিন্তু আজকাল বিভিন্ন জন বিভিন্ন রকমের ব্যথায় কিন্তু ভুগছে। সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ ব্যবহার করে সুস্থ থাকতে পারবেন সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। আমরা দেখতে পাই আমাদের ক্লিনিকে এখন প্রত্যেক দিন কোনো না কোনো রোগী এই বাত ব্যথা, এই বাতের যন্ত্রণার সমস্যা নিয়েই আসছে। এই বাতের যন্ত্রণার জন্য অনেকেই দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথিক ওষুধ খেয়ে চলছে, তবুও কিন্তু কিছু রেজাল্ট ভালো হচ্ছে না। অ্যালোপ্যাথিক ডাক্তাররা তাদেরকে বলেই দিচ্ছে যে মানে হাত তুলে নিচ্ছে এক কথায়, যেরকম আমাদের এই ব্যথার ট্যাবলেট আপনি দীর্ঘ টাইম খাবেন না, তাহলে আপনার ক্ষতি হবে। এই যে পেন কিলার ওষুধগুলো খেয়ে খেয়ে আপনারা যন্ত্রণা সাময়িক কমিয়ে রাখছেন, সেটা কিন্তু আরো ভবিষ্যতের জন্য একটা ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করতে চলেছে। দেখুন, আজকে আপনি পেন কিলার খেয়ে নিলেন, ব্যথাটা কমে গেল, আবার কালকে খেয়ে নিলেন। এইরকম বিভিন্ন জন প্রত্যেক দিন এই পেন কিলার অর্থাৎ ব্যথা নাশক, যন্ত্রণা কষ্ট থেকে আপনারা রেহাই পাওয়ার জন্য এই ব্যথার ওষুধ খাচ্ছেন, এটা কিন্তু মোটেই ঠিক না। আপনারা ভালো করেই জানেন এবং অ্যালোপ্যাথিক ডাক্তাররাও সাজেশন দিয়ে দেয়, আপনাদেরকে বলে থাকে যে ব্যথার পরই কিন্তু দীর্ঘ টাইম খাওয়া ঠিক না, কারণ আপনার কিডনিকে ড্যামেজ করে দিতে পারে। তাহলে আমাদের এই homeopathic জগতে এই ব্যথা যন্ত্রণার জন্য নো সাইড এফেক্ট, কোনো ক্ষতি হবে না সেই রকম ওষুধ আছে, যে ওষুধগুলো খেয়ে আপনারা কিন্তু সুস্থ থাকতে পারবেন। তাই আজকের এই ভিডিওটা কিন্তু খুবই উপকৃত হতে চলেছে। ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, শুনতে হবে। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আমার এই ভিডিওটা আপনাকে শো করাবে। তাহলে চলুন, এই যে বাতের ব্যথা কেন হচ্ছে, যদি আপনার জেনেটিক প্রবলেম থাকে, মানে বংশ পরম্পরায় হয়ে আসে, সেক্ষেত্রেও কিন্তু অনেকের ক্ষেত্রে এই বাতের যন্ত্রণা, বাত ব্যথায় ভীষণ যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন। হ্যাঁ, এরকম কিন্তু দেখা যায় যে যদি বংশে কারো থাকে, বংশ পরম্পরা হিসাবেও আপনার বাতের ব্যথা হতে পারে। আবার দেখা যায় দীর্ঘদিন আগে আপনি আঘাত লেগেছে, হ্যাঁ, সেই আঘাতটাকে আপনি মালুম করেননি, সেখানে তখন গুরুত্ব দেননি, ওষুধ না খেয়ে আপনি দীর্ঘ টাইম সেইভাবেই ছিলেন, এখন আপনার দিন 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 মানে বয়স বাড়ার দিকে চলছে, বেড়ে যাচ্ছে, তখন কি হয়, সেই স্থান থেকে কিন্তু ধীরে ধীরে সেই ব্যথা আকার ধারণ করে এবং বাতে পরিণত হয়ে যায়। সেই সময় যদি আপনারা একটি ভালো ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে পারতেন তাহলে কিন্তু এতটা কষ্ট আপনাকে মানে পেতে হতো না। তাই চলুন কিছু ওষুধ নিয়ে আলোচনা করি, যে ওষুধগুলো খেলে কিন্তু আপনারা সুস্থ থাকতে পারবেন। দেখুন, এই বাত ব্যথার যন্ত্রণার প্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। এই ক্যালকেরিয়া ফ্লোর আমাদের হোমিওপ্যাথি জগতে একটি সেরা ওষুধ। এই ওষুধটিকে মানে প্রত্যেকটা ডাক্তারই ইউজ করে থাকে। এটা বায়োকেমিক ফর্মে পাওয়া যায়। এটা 12 এক শক্তিতে খেতে হবে। যদি আপনার নতুন ব্যথা যন্ত্রণা হচ্ছে, গেটে গেটে ব্যথা হচ্ছে, যে কোনো স্থানে বাতের ব্যথা হোক না কেন, সকালে ঘুম থেকে উঠছেন, উঠতে পারছেন না, যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, ঠিক আছে, আবার দেখা গেল যে একটু চলাফেরা করছেন তখন আপনার আরাম লাগছে, এইরকম যদি সিমটম থাকে, যদি এই ক্যালকেরিয়া ফ্লোর 12x শক্তিতে আপনারা খেতে পারেন তাহলে আপনার সেই হাড় ঠিক করবে, সতেজ করবে এবং আপনাকে স্ট্রং করবে, ঠিক আছে। এই ক্যালকেরিয়া ফ্লোর 12x শক্তিতে খাবেন। যদি পুরাতন হয়ে থাকে, বাতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, তাহলে কিন্তু 200 শক্তিতে খেতে হবে। এই ওষুধটি বায়োকেমিক ফর্মে 4টা করে বড়ি আপনারা সকাল, দুপুর, রাত্রিতে 3 বার খেতে পারেন। চাবিয়ে চুষে একটু উষ্ণ জলের সহিত আপনারা যদি সেবন করতে পারেন খাওয়ার আধা ঘন্টা আগে, তাহলে দেখবেন ভালো কাজ করবে। এই ক্যালকেরিয়া ফ্লোর কিন্তু আপনাকে খেতেই হবে, যে কোনো বাত এর যন্ত্রণায়, গিঁটে বাত হোক না হাতের আঙ্গুলে হচ্ছে বাত হোক, মানে সর্বশরীরে যেখানে ব্যথা হচ্ছে সেখানে আপনারা এই ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটি 12 এক শক্তিতে বা 200 এক শক্তিতে খেতে হবে। নেক্সট যে ওষুধটি খাবেন সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফস। এই ক্যালকেরিয়া ফস কেন খাবেন? কারণ এই ক্যালকেরিয়া ফস কি হয়, এটা কিন্তু আপনাকে ক্যালসিয়াম যোগাতে সহায়তা করে। এটা একটা ক্যালসিয়ামের ট্যাবলেট। এই ক্যালসিয়ামের অভাবে কিন্তু যদি আপনি হাঁটতে লাগেন, দেখা যায় এই হাঁটুতে কটকট করে, ঠিকঠাক পা টান করতে পারছেন না, উঠতে বসতে সমস্যা হচ্ছে এবং হাঁটতে গেলে দেখা গেল কটকট শব্দ আওয়াজ হচ্ছে, সেক্ষেত্রে এই ক্যালসিয়াম যোগাতে আপনাকে ক্যালকেরিয়া ফস এটা 12 শক্তিতে, 12 এক শক্তিতে খেতে পারেন এবং 200 এক শক্তি। যদি আপনার নতুন নতুন ব্যথা হচ্ছে তাহলে 12 এক শক্তিতে খাবেন। আর যদি দেখা যাচ্ছে যে আপনার বেশি পরিমাণে ব্যথা হচ্ছে, খুবই যন্ত্রণা হচ্ছে, ক্যালসিয়ামের শর্ট, তাহলে আপনারা 201 শক্তিতে খাবেন। দেখবেন আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। খুবই ভালো ওষুধ, যে কোনো ডাক্তারের কাছে পেয়ে যাবেন। এটা বায়োকেমিক ফর্মে 4টা করে বড়ি উষ্ণ গরম জলের সহিত 4টা করে বড়ি চাবিয়ে চুষে আপনাকে খেতে হবে। তাহলে কি বললাম, ক্যালকেরিয়া ফ্লোর আর এই ক্যালকেরিয়া ফস, এটা মানে এই 12x 12x করে যদি আপনারা 4টা 4টা 8টা একবারেও খেয়ে উষ্ণ গরম জল খেয়ে নেন তাহলে খুবই ভালো কাজ দেবে। দেখুন, যদি দেখা গেল যে আপনার পুরাতন বাতের ব্যথা, হাঁটু ফুলে গেছে এবং গাঁটে গাঁটে খুব যন্ত্রণা কষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ক্যালিসাল এটা 200 শক্তিতে আপনাদেরকে খেতে হবে, 4টা করে বড়ি উষ্ণ গরম জলের সহিত খাওয়ার আধা ঘন্টা আগে। তাহলে কি বললাম, ক্যালিসাল, এই ক্যালিসাল 12x শক্তিতেও পাবেন, 200x শক্তিতেও পাবেন, ঠিক আছে। আমরা কিন্তু প্রথম অবস্থায় দেখা গেল আপনার প্রথম আছে পায়ে পায়ে বা গিঠে, হাতের আঙ্গুলে যে কোনো জায়গায় বাত নতুন শুরু হয়েছে, ব্যথা যন্ত্রণা আপনার শরীরে শুরু হয়েছে, তখন কিন্তু আমরা ফেরাম ফস মানে ফেরাম ফস এই ওষুধটি আমরা সেক শক্তিতে ব্যবহার করে থাকি। যখন এই ফেরাম ফস শক্তিতে আপনার কাজ হচ্ছে না, ঠিক আছে, তখন কিন্তু দেখা গেল ফেরাম ফসের পরে আসবে হচ্ছে ক্যালিমিউর। হ্যাঁ, এই ক্যালিমিউর 200 শক্তিতে খেতে পারেন। যদি ক্যালিমিয়ারে কাজ না হয়, ক্যালিমিউর যদি কাজ না হয় তাহলে কিন্তু ক্যালিসাল্প ওষুধটা 200 শক্তিতে খেতে হবে, ঠিক আছে। এই ক্যালিসাল্পের তাহলে আমি বললাম যদি পুরাতন বাত ব্যথা হয়ে থাকে, সেই স্থানে ফুলে যাচ্ছে, হাঁটার সময় কটকট শব্দ হচ্ছে, গাঁটে গাঁটে যন্ত্রণা হচ্ছে, তাহলে কিন্তু আপনাদেরকে ক্যালিমিউর এই 12x বা 200 শক্তিতে খেতে হবে। যদি ক্যালিমিউরে কাজ না হয় তাহলে ক্যালিসাল্প ওষুধটি আপনাদের 200x শক্তিতে খেতে হবে, ঠিক আছে। তারপরে পটেন্সি হিসাবে আপনারা কোন ওষুধটি খাবেন, কোন ওষুধটি ব্যবহার করবেন। দেখা গেল যে আপনার নড়াচড়ায় বৃদ্ধি হচ্ছে এবং চুপচাপ থাকলে উপশম। দেখা গেল যে আপনি যদি নড়াচড়া করতে চান আপনার যন্ত্রণা কষ্ট এগুলো বেড়ে যাচ্ছে। যদি চুপচাপ হয়ে শান্তভাবে আপনি চুপচাপ বসে থাকেন সেক্ষেত্রে কমে যাচ্ছে। সঙ্গে দেখা গেল যে কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে এবং কষা পায়খানা হচ্ছে, জল পিপাসা বেশ আছে, জল আপনি খেতে পারেন। এবং শরীরে যদি শুষ্ক ভাব থাকে বা হালকা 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 একটু ঘাম ঘাম থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবাম এই ওষুধটি আপনারা 30 এবং 200 শক্তিতে খেতে পারবেন। 1-2 ফোঁটা করে সকালে একবারই খেতে পারবেন। এই ওষুধটি যে সিমটমটা বললাম যে নড়াচড়ায় বৃদ্ধি, চুপচাপ থাকলে আরাম, যদি সঙ্গে কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, কষা পায়খানার প্রবলেম থাকে এবং যদি আপনার শরীর যদি একটু শুষ্ক ভাব থাকে, সবকিছু চর্ম বা একটু ঘাম ঘাম ভাব থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই ব্রায়োনিয়া হচ্ছে খুবই ভালো কাজ করে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাস্টাক্স। এই রাস্টাক্সের লক্ষণ কি পাবেন? ঠিক ব্রায়োনিয়ার উল্টো। যেরকম ব্রায়োনিয়াতে নড়াচড়ায় বৃদ্ধি, কিন্তু এই রাস্টাক্সের কি লক্ষণ পাবেন? যদি আপনি বসে থাকেন সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার ব্যথা যন্ত্রণা খুবই বৃদ্ধি পাচ্ছে, ব্যথা যন্ত্রণায় আপনি কষ্ট পাচ্ছেন। যখনই আপনি মুভমেন্ট করছেন বা একটু হাঁটাচলা করছেন বা কাজের মধ্যে আছেন, সেই ক্ষেত্রে দেখবেন আপনার কিন্তু এই ব্যথা মানে ব্যথা যন্ত্রণাগুলো কম মনে হচ্ছে। তার সাথে সাথে দেখা যাবে কি যে আপনার গোটা শরীর একটা ম্যাচম্যাচা ভাব, যদি সেই স্থানে আপনি এরকম ম্যাসেজ করে দেন, মানে চাপ দেন, এরকম টিপে দেন, চেপে ধরেন, তাহলে সেই স্থানটা আরাম লাগছে এবং গরম থেকে আপনি আরাম পাচ্ছেন, গরম জল ঢাললে আপনি আরাম পাচ্ছেন। সেই ক্ষেত্রে কিন্তু এই রাস্টাক্স আপনারা 1M শক্তি অর্থাৎ 1000 শক্তিতে সব মানে 1000 শক্তি আপনারা যখন খাবেন সকালে খালি পেটে 15 মিনিট অন্তর অন্তর 1-2 ফোঁটা করে 3 বার খেয়ে নেবেন। তারপরে কি হবে, সেই ওষুধটি আপনারা 15 দিন পরে গিয়ে সেম প্রসেসে খাবেন। 15 মিনিট অন্তর অন্তর 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে খেয়ে নেবেন খালি পেটে 15 দিন পরে গিয়ে, ঠিক আছে? এটা 1000 শক্তিতে খেতে হবে, দেখবেন যে আউটস্ট্যান্ডিং রেজাল্ট হবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর্নিকা। এই আর্নিকা ওষুধও কিন্তু 1000 শক্তিতে খেতে হবে। দেখা গেল কোথায়ও আপনার আঘাত লেগেছিল ভবিষ্যতে, আপনি বুঝতে পারেননি, যার জন্য যে কোনো শরীরের জায়গায় ব্যথা হোক না কেন, যন্ত্রণা হোক না কেন, অসহ্য যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, যন্ত্রণায় আপনি ঠিক থাকতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু এই আর্নিকা ওষুধটি মানে আপনার যন্ত্রণা, ব্যথা, যন্ত্রণা যাই হোক না কেন সেটাকে কমাতে কিন্তু খুবই মানে মানে একটা বলতে পারেন যে পেন কিলার, এত ম্যাজিকের মতন কাজ দেবে। ব্যথা যন্ত্রণা যদি হয় বা কোথাও আঘাত পেয়েছেন, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আপনার ব্যথা হচ্ছে, ভবিষ্যতে কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়েছিলেন বা কোনো ভারী দ্রব্য কাজ করতে গিয়ে আপনার আঘাত লেগেছিল, সেই ক্ষেত্রে কিন্তু এই আর্নিকা আপনারা 1M শক্তিতে কিভাবে খাবেন, মানে যদি আজকে আপনি খান তাহলে খালি পেটে সকালবেলায় 15 মিনিট অন্তর অন্তর 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে 3 বার খেয়ে নেবেন। তারপরে আবার 15 দিন পরে গিয়ে আবার সেম প্রসেসে আপনারা খাবেন। দেখবেন যে আপনার এই ব্যথা যন্ত্রণা বা হাঁটু ব্যথা হোক যাই হোক, শরীরে ব্যথা হোক, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তাহলে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে বাতের ব্যথার জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন সেগুলো কিন্তু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। এই যে আমি যে পটেন্সি ওষুধগুলো বললাম, ব্রায়োনিয়া, রাস্টাক্স, এগুলো কিন্তু আপনাদের সিমটম হিসাবে একটা ওষুধ খেতে হবে, দুটো ওষুধ খেতে যাবেন না, একটাই ওষুধ খাবেন। তার সাথে সাথে ক্যালকেরিয়া ফ্লোর আর ক্যালকেরিয়া ফস, এই ওষুধ দুটো আপনারা বায়োকেমিক ফর্মে হচ্ছে এই দুটো ওষুধ কমন রেখে দিবেন। এটার চারটা, এটার চারটা, একবারে 8টা বড়ি একটু উষ্ণ গরম জলের সহিত চাবিয়ে চুষে আপনারা খাবেন, দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে, নমস্কার।